হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, তাই ভিডিওটাকে স্কিপ করো না। অনেক বড় একটা অজানা জিনিস তোমাদেরকে জানাতে চলেছি, তো চলো শুরু করা যাক। সেই অজানা জিনিসটা কি? দেখো, তোমরা সবাই জানো মেয়েদের যে ছোট প্যান্ট থাকে তার নিচে একটা জায়গা আছে যেখানে সাদা হয়ে যায়। এটা কেন হয় তোমরা কি জানো কেন হয়? যেই কালারটা থাকে, হয় লাল থাকলে সেটা আস্তে আস্তে discolour হয়ে যায়, যেটা নীল থাকে সেটা আস্তে আস্তে discolour হয়ে যায়, হোয়াইট হয়ে যায়। কেন শুধু ওইটুখানি জায়গায় কেন discolour হয়ে যায় তোমরা কি জানো? তো আজকে আমি এই ভিডিওতে পুরো সেটা নিয়ে আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটাকে স্কিপ করো না, অনেক ইনফরমেটিভ হতে চলেছে ভিডিওটা, কিন্তু সবার খুব জানা দরকার। ছেলেদের যেমন কোনো কিছু ভাবলে, স্বপ্ন দেখলে বা ভিডিও দেখলে যে আগের যে একটা তিন থেকে চার ড্রপের যে লিকুইডটা আসে, মেয়েদের কিন্তু সেরকম সারা দিন প্রসেসিং হতে থাকে। তাদের শরীরটা এমনভাবে রেডি করা আছে, তারা কিন্তু তাদের যেই জায়গাটা আছে সেটাকে রোজ ক্লিন করে, মানে সারা দিন ক্লিনিং করে। যদি কোনো ইনফেকশন সেখানে বাসা বাঁধে বা ইনফেকশনের চান্স থাকে, তাহলে কিন্তু বেশি বেশি তারা তারা বেরোয়। কেন বলো? কেন হচ্ছে মেয়েরা গর্ভধারণ করে, তাদের যে রিপ্রোডাক্ট এরিয়াটা আছে সেটাকে পরিষ্কার করার জন্য, সেটাকে সেফ রাখার জন্য কুদরত তাদেরকে এই শক্তিটা দিয়ে দিয়েছে। তাদের যে ওই জায়গাটা আছে সেটা রেগুলার ক্লিনিং হয়। এখন ওইটা ক্লিন হয়ে তো শরীর থেকে বেরিয়ে গেল, কিন্তু নিজেরা কি আমরা ক্লিন করছি সেটার দিকেও ধ্যান দিতে হয়। তার জন্য কিন্তু নিজেদের ওই জায়গাটাকেও ক্লিন করতে হবে। এখন বলি প্যান্টটা কেন ওখানে হয়ে যায়? ওর মধ্যে না একটা কেমিক্যাল থাকে, যেটা বেরোনোর সাথে সাথে প্যান্টের ওখানে লেগে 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 সাদা হয়ে যায়। যেহেতু ওটা লেগে যায়, শুকিয়ে যায়, আর সাবান সার্ফ দিয়ে ওটাকে জোরে জোরে ঘষতে হয়, তার কারণে কিন্তু ওই জায়গাটা সাদা হয়ে যায়। এখন তোমাদের মনে এটা কোশ্চেন আসতেই পারে যে ওইটা আসে কোথার থেকে? ছেলেদের তো কুপার গ্ল্যান্ড থেকে আসে, তাহলে মেয়েদেরও কি এরকম কোনো গ্ল্যান্ড আছে সেখান থেকে আসে? হ্যাঁ, মেয়েদের কিন্তু তিনটে জায়গা থেকে আসে। একটা হচ্ছে গিয়ে যেখানে ডিম থাকে, যেখানে ডিম্বাণু থাকে সেখান থেকে আসে। সেটা আসে কখন? সেটা কিন্তু রেগুলার আসে না, সেটা আসে মাসের যে ওভুলেশনের টাইম থাকে সেই সময় তিন চার দিন পাঁচ দিন খুব প্রচন্ড পরিমাণে হতে থাকে। আর ওই সময়টা ওই জায়গাটা ওই রাস্তাটাকে পুরো স্মুথ করে দেয়, পিচ্ছিল করে দেয়, যাতে ছেলেদের এটা থাকে সেটা স্মুথলি ভেতরে যেতে পারে। এটা কিন্তু সব সময় আসে না। এবার অন্যটা অন্যটা যেটা আসে সেটা যেটা হচ্ছে ইউরিনের যে হোলটা আছে সেখান থেকে আসে। সেটা কখন আসে? সেটা কিন্তু সব সময় আসে না, সেটা আসে কোনো মেয়েরা মিলনের পরে যেই জিনিসটা আসে সেই সময় বেরোয়। তাহলে তোমাদের মনে কোশ্চেন আসবে, তাহলে যেটা সব সময় আসে সেটা কি?
সেটা হচ্ছে গিয়ে মেয়েদের যে ভি থাকে, মেয়েদের যে ভি থাকে তার সোজাসুজি নাক বরাবর একটা ক্যানেল থাকে এরকম করে, যেখান থেকে ব্লাড আসে, যেখান থেকে নর্মাল বেবি হয়, যেখান থেকে ভেতরে যায়। বুঝতে পেরেছো? এটা পুরো নাক বরাবর আসে। আর এই জায়গাটা আছে, যেমন ধরো এই যে এরকম থাকলো ক্যানেলটা, এরকম থাকলো ক্যানেলটা, আর এই ক্যানেলের এই জায়গায় আর এই জায়গায় দুটো ডাক্ট থাকে, মানে দুটো গ্ল্যান্ড থাকে, একদম ঠিক মুখের কাছটাতে, মানে একটু মুখের একটু সাইডে একটা উঁচু মতো গ্ল্যান্ড থাকে। ওর কাজই হচ্ছে যখন প্রসেসিং হবে বা কোনো ইনফেকশন দেখা দেবে বা তোমাদের কখনো ইচ্ছা হচ্ছে, তার আগে এটা সাথে সাথে নিজেদেরকে রেডি করে সাথে সাথে এখান থেকে ওরা রস নিঃসরণ করে, আর সেটা লিকুইডটা কোথায় যাবে, সেটা বাইরে বেরিয়ে আসে। এটার কাজই হচ্ছে মেয়েদের যে ক্যানেল থাকে, মেয়েদের যে ভি থাকে, সেটাকে ক্লিনিং প্রসেস করা, এটার কাজ। এটা কিন্তু সব সময় ইন্টারের আগে আসে, আউটারের সময় যেটা হয় সেটা কিন্তু এটা বেরোয়, ইন্টারের পরে কিন্তু আসে, বাট ওই যে ইউরিনের যে জায়গাটা আছে ওখান থেকেও কিন্তু একসাথে আসে, তাই বেশি পরিমাণ দেখা দেয়। এটার পরিমাণ কম থাকে, ফার্স্টে যেটা বেরোয় সেটার পরিমাণ কম থাকে, কিন্তু পরে যেটা বেরোয় সেটার পরিমাণ কিন্তু অনেক বেশি থাকে। তো তোমরা বুঝতে পেরেছো এই ডাকের কাজ হচ্ছে গিয়ে এই যে এই যে দুই পাশে এই যে ক্যানেল আছে, ক্যানেলের এই পাশে আর এই পাশে, এই দুই পাশে যে ছোট্ট ছোট দুটো গ্ল্যান্ড আছে, সেটার কাজই হচ্ছে কোনো কিছু হলে, কোনো কিছু দেখলে একদম তুরন্ত নিঃসরণ করা আর ওই জায়গাটাকে ক্লিন করা। তো এর মধ্যে একটা কেমিক্যাল থাকে, যেটার কারণে কিন্তু ওখানে প্যান্টটা যেখানে আছে সেখানে কিন্তু হোয়াইট হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কনফিউশন দূর হয়েছে, কোথা থেকে আসে, কি আসে, কিভাবে হয়। তো আর একটা কথাও তোমাদেরকে বলে রাখি যে যখন কোনো মেয়েদের বয়স হয়ে যায় বা তাদের তিনটে চারটে ডেলিভারি হয় নর্মাল, তখন কিন্তু এই জায়গা, এই যে ক্যানেলটা আছে এখানে, এখানের যে ক্যানেলটা আছে এটার কিন্তু একটা ক্ষমতা থাকে, বড় হওয়ার ছোট হওয়ার ক্ষমতা থাকে। শুধু এটা কখন বড় হয়, যখন বাচ্চা আসে, যখন নর্মাল ডেলিভারি হয়, তখন এই ডাক্তার, তখন এই ক্যানেলটা শুধু বড় হয়, বাকি কোনো টাইমে কিন্তু এই ক্যানেলটা বড় হয় না। তবে পিরিয়ডসের সময় একটু স্ট্রেসেবল হয়ে যায়। এবার যখন এটা বড় হয়, যখন এটা থেকে বেবি আসে, তখন কিন্তু এই ডাকের উপরে অনেক প্রেশার পড়ে আর এই ডাকগুলো কিন্তু ড্যামেজ হতে থাকে ধীরে ধীরে। তার জন্য কিন্তু তিনটে চারটে যদি নর্মাল ডেলিভারি হয় তখন কিন্তু এই ডাকের যেই নিঃসরণ করার ক্ষমতা আছে সেটা কিন্তু কমে যায়। তবে অনেক মেয়েদের আছে যাদের কিন্তু অনেক ছোট বয়সেও এটা হয়ে থাকে, যেমন তোমাদের বাইশ বছর, তেইশ বছর, তিরিশ বছর, এরকম অনেক মেয়েদের আছে যাদের কিন্তু এখান থেকে বেরোয় না, আর তাদের কিন্তু মানে ভিজে থাকে না, তারা কিন্তু সবসময় ড্রাইনেস আসে। তাদের বিয়ে হলেও তাদের বরেরা একটাই কমপ্লেন করে যে আমার বউয়ের এত শুকনো কেন। তো তাদের জন্য বলছি, তাদের কিন্তু এই ডাকটা খারাপ হয়ে গেছে। তারা একটু নিজেদের মানে তারা কিন্তু কোনো দিকে এদিক ওদিক না তাকিয়ে ইমিডিয়েট ডক্টরের কাছে যাবে। আর এই ডাকটা ঠিক করার জন্য কিন্তু মেডিটেশন আছে, মেডিসিন আছে, সেগুলো কিন্তু করবে। আর ডাক্তারের সালাহ নিয়ে তোমরা সব কিছু করতে পারো, কোনো অসুবিধা নেই। ডক্টরের সালাহ না নিয়ে তোমরা কিন্তু কোনো কিছু করতে যেও না। তবে এই যে ক্যানেলটা আছে এটা কিন্তু ভালো থাকার খুব জরুরি, কেন না হলে কিন্তু তোমাদের নর্মাল ডেলিভারি হতে পারবে না, তোমরা কিন্তু ভালোভাবে সহবাস করতে পারবে না। মিলন করতে গেলে তোমাদের এই যে ক্যানেলটা আছে এটা কিন্তু ভালো রাখতেই হবে। এটার থেকে যদি রস না আসে তাহলে কিন্তু তোমাদের ইচ্ছাও আসবে না, কিছুই আসবে না। এই এইটা কিন্তু বেরোয়ও আবার ইচ্ছা শক্তির উপরে। তাই ইচ্ছা শক্তি যদি তোমাদের থাকে তাহলে কিন্তু তোমাদের মিলনটাও ভালো হবে। তাই তোমাদের যদি এর কোনো কোনো রকম দেখো যে ড্রাইনেস এসে গেছে, প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু ইমিডিয়েট তোমরা ডক্টরের সালাহ নাও। আর এটা বয়স বাড়ার সাথে সাথে, যেমন চল্লিশ থেকে পঞ্চাশ বছর, পঞ্চাশ ষাট, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এমনিই খারাপ হয়ে যায়। পঞ্চাশ ষাট বছর তখন কিন্তু আর এটা রস নিঃসরণ করার ক্ষমতা থাকে না, তখন কিন্তু এমনি এমনি শুকিয়ে যায়। তাই অনেকেই বলে যে আমি তো এত বছর বয়সের একটা বউয়ের সাথে সম্পর্ক করছি, কিন্তু তার কেন শুকনো থাকে? এই কারণের জন্য শুকনো থাকে। তো বন্ধুরা চলো আজকে আর না, তোমাদেরকে অনেক ইনফরমেশন দিয়েছি। ইনফরমেশনগুলো কেমন লেগেছে আমাকে একটু জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো তোমরা কিন্তু আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।